খুব সহজে দারিদ্র্য থেকে বেরিয়ে আসার উপায়। নাম্বার এক, সবার প্রথমে ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। আপনি যে ঋণগুলো নিয়েছেন সর্বপ্রথম সে ঋণগুলো পরিশোধ করার চেষ্টা করুন। আজকে প্রয়োজনে কম খান, কালকে প্রয়োজন হলে আর একটু কম খান। সর্বপ্রথম আপনাকে ঋণ পরিশোধ করার চেষ্টা করতে হবে, তাহলে আপনি দারিদ্রতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এটা এমন একটা জিনিস যা আপনাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। তাই সেজন্য সর্বপ্রথম কাজ এই ঋণগুলো পরিশোধ করুন। যে ঋণ আপনি নিয়েছেন, আপনি যদি ঋণ পরিশোধ করতে পারেন তাহলে খুব সহজে দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার দুই, শুধুমাত্র একটি আয়ের উপর নির্ভর করবেন না। যদি আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে চান তাহলে কখনো একটি আয়ের উপর নির্ভর করবেন না। আপনি আরও কিছু কিছু আয় রাখতে পারেন, যেমন কোনো কিছুতে ইনভেস্ট করতে পারেন, কোনো বড় কিছু কাজ করতে পারেন, আপনি ওভারটাইম করতে পারেন। শুধুমাত্র একটি কাজের উপর বিশ্বাস করে বা একটি কাজের উপর ভরসা করে কখনো চলবেন না। যদি আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে চান তাহলে আপনাকে ভিন্ন কিছু খুঁজতে হবে বা ভিন্ন পথ অবলম্বন করতে হবে। নাম্বার তিন, অল্প করে হলেও আপনাকে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। যদি আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে চান তাহলে আপনি যে ইনকাম করছেন সেখান থেকে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট হলেও আপনাকে সঞ্চয় করতে হবে। যদি আপনি সঞ্চয় না করতে পারেন তাহলে এই দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন না। কারণ লিকুইড মানি এমন একটা জিনিস যা সবসময় খরচ হতেই থাকবে। আপনি মানিব্যাগে রাখেন, খরচ হবে, আপনি বাসায় রাখেন, খরচ হবে, কিন্তু এই টাকাটা সঞ্চয় করে কোনো কাজে লাগিয়ে দেন, আপনি কোনো একটা এফডি করতে পারেন বা ডিপিএস করতে পারেন, তখন দেখবেন এই টাকাটা আটকে যাচ্ছে। আপনি সঞ্চয় করুন। আপনি যদি সঞ্চয় করতে না পারেন তাহলে কোনো সময় দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর দারিদ্র্য কিন্তু খুব খারাপ জিনিস, দারিদ্রতা কিন্তু লেগেই থাকে। নাম্বার চার, গতকালকের দিনের চেয়ে আজকের দিনটা যেন ভালো থাকতে পারেন সেই চেষ্টা সব সময় করুন। কালকে যেমন ছিলেন আজকে যেন আর একটু ভালো থাকতে পারেন সেই চেষ্টা সব সময় করুন। যদি এভাবেই জীবন পরিচালনা করতে পারেন তাহলে দেখবেন আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার পাঁচ, টাকা ঘরে না রেখে এমন কিছু করুন বা এমন কোথাও কাজে লাগান যেন সেখান থেকে কিছু টাকা আসে। যেমন আপনি ইনভেস্ট করতে পারেন, যদি আপনার টাকা থাকে তাহলে কোনো জায়গায় ইনভেস্ট করেন, যেমন কোনো ইস্টাবলিশ ব্যবসায়ী আছে তার কাছ থেকে শেয়ার নিতে পারেন পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট। যদি আপনি শেয়ার নেন, সেখানে যদি ইনভেস্ট করেন তাহলে সেখান থেকে টাকা আসবে। সেটা কিন্তু ব্যবসা, অবশ্যই ব্যবসা হালাল।
আপনি যদি আপনার টাকা ঘরে ফেলে রাখেন তাহলে টাকার মান দিন দিন কমবে এবং ঘরে ফেলে রাখলে একটা না একটা সময় খরচ হবেই, কিন্তু আপনি যদি ইনভেস্ট করেন তাহলে সে টাকাটা স্টপ হয়ে গেল এবং সে টাকা থেকে কিছু টাকা আপনার আসবেই। এজন্য সবসময় চেষ্টা করবেন ইনভেস্ট করার জন্য। যদি আপনি এই পাঁচটি কাজ করেন তাহলে দেখবেন আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি এই কাজগুলো না করেন তাহলে দেখবেন কখনোই আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন না। সবসময় চেষ্টা করুন এই পাঁচটি কাজ করতে, তাহলে দেখবেন আপনি দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারবেন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।